ওনাকে তো শুধু একটা ধর্মের লোক তো মুখ্যমন্ত্রী বানাননি, উনি মুখ্যমন্ত্রীর আসনে বসেছেন, ওনাকে প্রত্যেক ধর্মের লোকেরা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছিলেন।
মহেশতলার কাণ্ড একই ছবি, পুলিশ প্রশাসন করছেটা কি?
হ্যাঁ, যে দৃশ্যগুলো আমরা বাংলাদেশে দেখতাম না কিছুদিন আগে, যেগুলো আমরা দেখতাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হিন্দুরা আক্রান্ত হচ্ছে বাংলাদেশে, সেইগুলো এখন পশ্চিমবাংলার ভূমিতেও আমরা দেখছি। আরে ইভেন কলকাতাতেও আমরা 2-3 দিন আগে তাই দেখলাম, মহেশতলায় হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর করা থেকে নিয়ে হিন্দুদের ধরে ধরে মারধর করা, ইভেন পুলিশ প্রশাসনকেও এই জেহাদি মানসিকতার লোকেরা বাদ দেয়নি। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ওইখানে গিয়ে একবার, ওনার কাছে সময় পাননি যে ওখানে গিয়ে বসে একবার ওই যে হিন্দুরা আক্রান্ত হয়েছে, তাদের যে ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, তাদের কাছে গিয়ে তাদের পাশে দাঁড়াবেন, নাকি উনি শুধু 30% যারা ভোট দেয় তাদের মুখ্যমন্ত্রী হয়ে রয়ে গেছেন? ওনাকে তো শুধু একটা ধর্মের লোক তো মুখ্যমন্ত্রী বানাননি, উনি মুখ্যমন্ত্রীর আসনে বসেছেন, ওনাকে প্রত্যেক ধর্মের লোকেরা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছিলেন।
আমরা পুলিশকে এগোতে দেখি বেশ কিছু বিষয়, কিন্তু সেদিন দেখলাম পুলিশ পেছচ্ছে আর বলছে আমরা আক্রান্ত, অনেক বড় বাহিনী আছে।
পুলিশ প্রশাসনকে প্রথমবার দেখে আমার খুব খারাপ লাগছিল। পুলিশ প্রশাসন যে এতটা অসহায় হয়ে গেছিলেন সেদিন, দেখে খুবই কষ্ট হচ্ছিল। আমি পুলিশ প্রশাসনের যে নিচে তোলার যত কর্মীরা আছেন, যত ছোট ছোট অফিসাররা আছেন, তাদেরকে একটাই কথা বলবো, নিচু তোলা পুলিশের কর্মীরা একটু সাবধানে থাকুন, কারণ ওপর তোলা যারা কর্মী আছেন তারা কিন্তু সেটিং করে ওপরে চলেন। নিচে আপনাদেরকে মরতে ছেড়ে দেবে, কিন্তু ওপরে কোনো অ্যাকশন নেবে না। আপনাদের ক্ষমতা আছে, আপনারা পারলে ওই দিন ওই জেহাদি মানসিকতার লোকেরা যারা রাস্তায় নেমে হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর করছিল, তুলসীর গাছকে ভেঙে ফেলে দিল, তাদেরকে ঠান্ডা করে দিতে পারতেন আপনারা, কিন্তু আপনারা করেননি, কারণ আপনাদের কাছে সেই হায়ার অথরিটির কোনো অর্ডার ছিল না। আপনারা একটু সাবধানে থাকুন। আর পশ্চিমবাংলার এমনিতেও পশ্চিমবাংলায় একটা ইতিহাস আছে যে চোর চোরটা চিটিংবাজ অনুব্রত মণ্ডল পুলিশকে গালিগালাজ দিয়েছে, তাকে পুলিশ প্রশাসন এখনো ধরতে পারেননি। ওই উঁচু তোলার কথা বলছি, কিন্তু নিচু তোলার কর্মীরা যখন আক্রান্ত হয়, মার খায়, তাদের পক্ষেও মমতা ব্যানার্জি বা তাদের পুলিশ প্রশাসন যারা সিনিয়র অফিসার আছেন তারা কিছু বলেননি। এই চলছে এই পশ্চিমবাংলায়।
কলকাতার কথা মনে থাকবে তোমার, 1946 সাল, 46-এর দাঙ্গা, আবার সেই পথে যাচ্ছে কি কলকাতা?
দাঙ্গা আমরাও চাই পিস, এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্মের লোকেরা মিলেমিশে থাকেন, কিন্তু কিছু কিছু জেহাদি মানসিকতার লোকেরা থাকে যারা বলে কলকাতাকে শাহিনবাগ বানাবো, বা যারা মঞ্চে মানে রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে বলে যে হিন্দুদের কেটে গঙ্গায় ফেলে দেবো। তো এই ধরনের যখন বক্তব্য নেতা মন্ত্রীরা যখন মঞ্চে বলা শুরু করে দেয়, তখন এই জেহাদি মানসিকতার লোকেদের আরো সাহস বেড়ে যায়। এই সাহসগুলো কি করে হয়? হিন্দুদের মারধর করা, তাদের ঘর বাড়ি ভাঙচুর করা। যখন তৃণমূলের নেতা মন্ত্রীরা মঞ্চে দাঁড়িয়ে যখন বলে হিন্দুদের কেটে ভাগীরথীতে ফেলবো, আর মেয়র বাবু বলেন মিনি পাকিস্তান বানাবো খিদিরপুর আর মাটিয়াবুরুজকে, তো এই সমস্ত কথাবার্তা বললে এই ধরনের যে লুঙ্গি বাহিনীরা আছে তাদের মনোবল বেড়ে যায় আরো।
এই ঘটনার পর ফিরহাদ হাকিম বলছেন এটা হতে দেবো না, এটা বাংলা, এটা গুজরাট নয়।
ফিরহাদ হাকিমকে নিয়ে অনেক উত্তর আছে, অনেক প্রশ্ন আছে। আপনার চ্যানেলে আমি কথা দিলাম, আমি ইন্টারভিউ দেবো। ওনাকে নিয়ে আমি 2 মিনিট 1 মিনিটের আমার কোনো উত্তর নেই। উনি একজন চোর, চিটিংবাজ, তোলাবাজ একজন নেতা। তাকে উনি এমন একটা পদে বসে আছেন, একটা সময় অনেক বহু বড় মানুষ, তার সাথে কম্পেয়ার করব না, আমি নাম নিচ্ছি না, উচ্চারণও করব না, সেই জায়গায় উনি বসে আছেন। তো উনি এখন কি করছেন, উনি কতটা সাম্প্রদায়িক, আর বিজেপিকে যে প্রশ্ন করেন, ও নিজেই কতটা সাম্প্রদায়িক সেটা উনি নিজে জানেন না। তোলাবাজ, চোর, চিটিংবাজ, ওনার কপালেও আগামী দিনে দুঃখ আছে। মোথাবাড়ি, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় যখন দাঙ্গা হয়েছিল, আপনারা একদিন পরে একটা সার্কুলার পেয়েছিলেন যে 21 জন হিন্দুদের বেছে বেছে অ্যারেস্ট করা হয়েছিল। তো পুলিশ প্রশাসন এখন সেটাই করতে হয়তো ব্যস্ত আছে যে এখানে বিজেপির কটা হিন্দু ছেলেরা ছিল বা হিন্দু সংগঠনের কটা হিন্দু ছেলেরা ছিল, যারা মেরেছে, যে মুসলিম ছেলেরা ছিল, যে অন্য ধর্মের আরো অনেক লোকেরা ছিল, তাদেরকে এখনো অ্যারেস্ট করেননি, করবেন না, কারণ তাদের তো 30% ভোটের একটা সেন্টিমেন্ট জড়িত রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমনিতেও মুসলিমদের বিরুদ্ধে কোনোদিন কথা বলবেন না। ওনার মাথার উপরে বসে বলে না একটা, যে মাথার উপরে একটা হাবি হয়ে গেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর এই মুসলিম ভোটাররা, তাই হয়েছে এই রাজ্যে। উনি ভুলে যাচ্ছেন ওনাকে সমস্ত ধর্মের লোকেরা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রীর আসনে বসিয়েছিলেন, আর আগামী দিনে এই সমস্ত ধর্মের লোকেরাই ওনাকে ওই গদি থেকে সরাবে 2026-এ।